বন্ধুরা, বাড়ি রান্নায় আপনাদের সকলকে স্বাগত। আজকে রেসিপি নিয়ে চলে এসেছি ভাইরাল চিঁড়ে ভাজা। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই চিড়ে ভাজা চা স্ন্যাক্সের সঙ্গে, সন্ধ্যে টিফিনের সঙ্গে জমে যাবে, দারুণ টেস্ট। বাড়িতে একবার বানিয়ে ফেলুন, পাঁচ মিনিটে ঝটপট তৈরি করে ফেলুন বাড়িতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। তো এখানে দেখুন আমি দুই কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা, জোয়ান, আর দিয়ে দিলাম সামান্য এক চিমটের মতো সোডা। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে আমি জল দিয়ে ভালো করে ডো তৈরি করে নেব। সামান্য শক্ত, বেশি শক্ত না আর বেশি নরম না, তৈরি করে নিলাম। এখানে ডেজার্ট স্পেসের মধ্যে আমি দিয়ে দেব। আপনারা চাইলে লিঙ্ক চাইলে আমি এটি শেয়ার করতে পারি। এটি আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এখানে দিয়ে দেখুন প্রথমে আমি বাদামটাকে ভেজে নিচ্ছি। এখানে আমার সবগুলি বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এক অল্প অল্প করে আমি ঝুরি ভাজাগুলি তৈরি করে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিতে হবে। দারুণ কাজের এটা। আপনারা লিঙ্ক চাইলে আমি এটি শেয়ার করতে পারি, কমেন্টে আমাকে জানাবেন। তো এখানে দেখুন ঝুরি ভাজাটি ভাজা হয়ে গেছে, আর একবার ভেজে নেব। এইভাবে অল্প অল্প করে ধিমে আছে, বেশি গরম তেল হবে না, এখানে অল্প আছে, এখানে ভেজে নিতে হবে। দেখুন এখানে আমি ভেজে নিচ্ছি অল্প অল্প করে, সবগুলো ভেজে নেব। এখানে দেখুন কতটি ক্রিস্পি হয়েছে। এইভাবে ভেজে তুলে নেব। হয়ে গেছে এখানে ভাজা। এবারে আমি সরু সরু করে একটা ঝুরি ভাজা হয় যেটি চিঁড়ের মধ্যে দেব, সেটি ভেজে নিচ্ছি। দেখুন প্রথমে এটা একটু মোটা হয়েছে, এটি একটু সরু, এইভাবে ভেজে নেব। এখানে ভাজা হয়ে গেছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, সাউন্ডটা একবার শুনুন, কত সুন্দর, কত ক্রিস্পি। দোকানের থেকেও দারুণ টেস্ট হয়েছে। বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন ঝটপট, বেশি ঝামেলা ছাড়াই, কোনো ঝামেলা নেই। এইভাবে আপনারা একবার ট্রাই করুন। আর এখানে দেখুন আমি চিঁড়ে ভাজাটা ভেজে নিচ্ছি। এখানে আপনারা বাজারে গিয়ে বলবেন ভাজা চিঁড়ে, বললেই দিয়ে দেবে। এখানে দেখুন চিঁড়েটা ভেজে নিলাম। এভাবে ভেজে সবগুলো চিঁড়ে তুলে নেব।
এখানে দেখুন, এই দেখুন কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। সন্ধ্যের চা স্ন্যাক্সের সঙ্গে দারুণ লাগবে। এইভাবে আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, বাজারে কেনার কোনো প্রয়োজন নেই। এভাবে বাড়িতেই বানিয়ে ফেলুন, অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলুন। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দেবো চাট মশলা। আর বেশি কিছু লাগবে না, আপনারা চাইলে আমচুর পাউডার দিতে পারেন, আমি এখানে দিলাম না। এখানে এই সামান্য তিনটি উপকরণ দিয়েই আমি এটিকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানিয়ে আপনারা মাস মাস এক মাস দেড় মাসের মতো আপনারা ইউজ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন।